তো কেমন আছেন সবাই? আজকে আমরা জানার চেষ্টা করব ভাষার পরিবারের সম্বন্ধে। সেটা হলো, প্রাচীন এবং আদি মধ্যযুগের ভারতীয় গ্রন্থগুলি বিভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত। এগুলি প্রধানত ভাষাগত, তাদের ধরন, প্রকারভেদ এবং তারা কতটা প্রাচীন তার উপর নির্ভর করে। যেমন হিন্দি, পাঞ্জাবি, মারাঠি, বাংলা, অসমিয়া, গুজরাটি, ওড়িয়া, কাশ্মীরি, এরা সবাই ইন্দো ইউরোপীয় পরিবারের অন্তর্ভুক্ত। অন্যদিকে তামিল, মালায়ালাম, তেলেগু, কন্নড়, তুলু, এরা দ্রাবিড় পরিবারের অন্তর্ভুক্ত। কি বুঝতে অসুবিধা হচ্ছে? তাহলে একটু সহজ করে বোঝাই। এই যেমন ধরো, চাকরি চুরি, কয়লা চুরি, রেশন চুরি, পাথর চুরি, বালি চুরি, পায়খানা চুরি, ত্রিপল চুরি, এরা হলো বিভিন্ন ধরনের ভাষা। তাহলে এবার যদি আমরা বোঝার চেষ্টা করি এরা কোন ভাষাগোষ্ঠীর অন্তর্গত, আমরা সবাই জানি এই চুরির মাথা হচ্ছে পি। সুতরাং আমাদের বুঝতে আর কোনো অসুবিধা হচ্ছে না। তাহলে বোঝাতে পারলাম তো কোনটা কোন ধরনের ভাষাগোষ্ঠী?
মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা।